দেখুন এখানে রুই মাছ, দুটোই কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে 220 টাকা কেজি। একটা কাতলের ওজন 3 কেজি বেচা কেনা হচ্ছে 340 টাকা কেজি। আপনাদের রুই মাছ, কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছে। দেখুন এখানে সিলভার মাছ, রুই মাছ, ট্যাবলেট মাছ, ব্লাড কাপ মাছ বেচা কেনা হচ্ছে অবদার বাজারে। আজ এক মাস নাগাদ মাছের দাম বৃদ্ধি। বিপদ আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। অবদা মাছ বাজারের বেচা কেনা দেখাচ্ছি, কেজি কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। আজকে বাজার মূল্য 260 টাকা কেজি। আপনারা দেখুন একটা ট্যাবলেটের ওজন মির্গে মাছ বেচা কেনা দেখাচ্ছে। বিভিন্ন প্রজাতির মাছ এখানে অবদা বাজারে উদ্বোধন করা হয়। একটা রুই মাছের ওজন 2 কেজি বেচা কেনা হচ্ছে 350 টাকা কেজি। আপনাদের আরো বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাবো। একটা চিলবরের ওজন 1 কেজি বেচা কেনা হচ্ছে 150 টাকা কেজি। আপনাদের 3.5 কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি 180 টাকা কেজি। 3.5 কেজি রুই মাছ নিলাম উঠেছে 180 টাকা কেজি। এখানে 100 100 বলে 100 টাকার মাথায় যে 5 টাকা বলবে তার নামে বিট হবে। এখানে পাঙাশ মাছ কেজি কেজি পাঙাশ মাছ 150 টাকা কেজি বেচা কেনা হয়েছে। একটা পাঙাশের ওজন 1 কেজি। দুটো একটা চিলবরের ওজন 600 গ্রাম বেচা কেনা হয়েছে 110 টাকা কেজি। আপনাদের জ্যান্ত চিলবর মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে ট্যাবলেট মাছ, একটা ট্যাবলেটের ওজন 1 কেজি বেচা কেনা হয়েছে 180 টাকা কেজি। আপনাদের দুটোই কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি 220 টাকা কেজি নিলাম উঠেছে। এখানে অবদার বাজারে সর্ববাজার মিলে আটকেন গাড়ি উঠেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি। সুপ্রিয় দর্শকবিন্দু, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আপনারা দেখুন এখানে 40টাই কেজি ট্যাংরা মাছ বেচা কেনা হচ্ছে 600 টাকা কেজি। 40টাই কেজি ট্যাংরা মাছ বেচা কেনা দেখাচ্ছি। পরবর্তীতে অন্যান্য মাছ বেচা কেনা দেখাবো। এখানে কেজি কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে 260 টাকা কেজি। একটা ট্যাবলেটের ওজন 3 কেজি বেচা কেনা হয়েছে 235 টাকা কেজি। মিরকে মাছ 20টাই কেজি মিরকে মাছ 140 টাকা কেজি বেচা কেনা হয়েছে। আপনাদের 40টাই কেজি মিরকে মাছ বেচা কেনা দেখাচ্ছি 140 টাকা কেজি। বাজার মূল্য আপনাদের দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। যে অবদার বাজারে কথা না বললেই নয়, এই অবদার মাছ বাজারের 64টা জেলা, এখানে 30টা জেলায় মাছ সাপ্লাই দেওয়া হয়।